একটা ছোট্ট গল্প বলি, একদম ছোট্ট একটা ভূতের এক্সপিরিয়েন্স আমার নিজের। দু বছর দিন আগে বর্ষার রাত, খুব বৃষ্টি হচ্ছে, আমি পড়াতে যেতাম, আমি এখনও পড়াই। তো আমি ফিরছি আমার স্কুটি নিয়ে, বৃষ্টি পড়ছে ঝিরঝির করে যথারীতি, মানে বর্ষাকালে মানে বুঝতেই পারছো, মানে টানা বৃষ্টি হয়ে যায় সারাদিন। আমি একটি রেনকোট পরে মানে ফেরার পথে, বেসিক্যালি রেনকোট পরতেই হয়, রেনকোট রেনকোট পরে ভালো করে ফেরার পথে, তখন কটা হবে, দশটা, সাড়ে নটা দশটা অলমোস্ট বেজেই গেছে। আমাদের এখানে রেল লাইন আছে, রেলের ধার দিয়ে রাস্তা দিয়ে আসতে হয় স্কুটি করে। তো আমি যখন আসছি, আমি খুব জোরে গাড়ি চালাতে পারছিলাম না, মোটামুটি একটা স্পিডে ছিলাম। তো হঠাৎ করে ওই অন the moving টাইমে আমি দেখতে পাই আমার হেডলাইটের আলোটা যখন সামনে পড়ছে, আমি দেখতে পাই একটা মানে ছেঁড়া ফাটা জামা কাপড় পরা একটা লোক, লোকই মানে এরম টলতে টলতে এরম করে যাচ্ছে। আমার হেডলাইটে ওটা আমি দেখতে পেয়েছি। হুম, মানে এরম এরম ট্যারচাভাবে রাস্তাটা ক্রস করবে বলে এগোচ্ছে। তো আমি আমিও এগোচ্ছি, আমার লাইট, আমার গাড়ির লাইটটা ঠিক যতটা দূরে পড়েছে তত দূর অবধি আমি দেখতে পাচ্ছি না, ওটা মানে ফ্র্যাকশন অফ আ সেকেন্ড হবে, মানে দু তিন সেকেন্ডের মধ্যে এরকম একটা। এবং অপর রাস্তা দিয়ে মানে আমি এরম যাচ্ছি, আপ দিয়ে যদি কোনো গাড়ি আসে, একটা ট্রাক আসছিল, ওই ট্রাকের আলোটা খানিকটা কাছে আসার পরে যখন ওই আলোটা ওই লোকটার গায়ে পড়ল, আমি তুরন্ত দেখলাম there is just no one, কোনো কেউ ছিল না ওই রাস্তার মধ্যে। অথচ আমি পরিষ্কার আমার গাড়ির স্কুটির হেডলাইটে, তোমাদের আইডিয়াই থাকবে স্কুটির হেডলাইটের পাওয়ার কতটা, মিনিমাম মানে পনেরো ষোলো গজের ওপর তো দেখাই যায়, ফাঁকা রাস্তা হলে তো ভালোই দেখা যাবে কেউ যদি সামনে হেঁটে চলে তো। এবং ওই লোকটাকে দেখে আমার মনে হয়েছিল না, মানে ওর জামা কাপড় পুরো ফাটা, মানে কোনো কিছু যদি ওর ঘাড়ের ওপর দিয়ে চলে গিয়ে যদি পিষ্টে যায় কোনো মানুষ, তার জামা কাপড় যেরকম মানে ছিঁড়ে ফেটে যাবে, ওরকম একটা পরিস্থিতি ওর হলে যেরকম হয় মানুষ, ওকে আমি সেভাবে দেখেছিলাম ওই লোকটাকে। মানে ওর হাত পা দেখেও মনে হয়েছিল মানে রক্ত জমাট হয়ে গিয়ে মানে এ হয়ে মানে মৃত অবস্থায় যেরকম কোনো মানুষ থাকে ওরকম। আমি ভেবেছিলাম কোনো পাগলা ফাগলা হবে রাস্তায় ঘুরছে, বাট যখন ট্রাকটার লাইটটা পড়ল and just he was vanished from there. আমি রাম নাম জপ করতে করতে আমি সব ঠাকুর, ইভেন আমি আল্লাহকেও ডেকেছি যে আমি যাতে ওই রাস্তাটা ভালো করে পার করতে পারি। আমি ওনাকেও খুব মানি, আমার ভালো লাগে। যাই হোক, তো আমি ওটা দেখেছিলাম।